এ শান্তিনগরের যুবক ভাইরা শুনো, এখান থেকে তুমি বের করে নাও।
যুবক ভাইরা শোনো, তুমি বের করে নাও।
এ যুবক,
এই যুবক,
তুমি তোমার বন্ধুটাকে এমন একটা বন্ধু বানাও যে বন্ধুটা তোমার কাজের জন্য কাজ করতে গিয়ে, চলতে গিয়ে, ফিরতে গিয়ে তোমার রবের নাফরমানি হবে না।
একটা বন্ধু বানাও, নাফরমানি হবে না।
যে জায়গায় রবের নাফরমানি হলে মা বাবাকেও আপন বানাতে নিষেধ করেছেন, যেই বন্ধুর সাথে চললে তোমার নামাজ নষ্ট হবে, এমন বন্ধুর সংস্রবে তোমাকে যাওয়া যাবে না। যে বন্ধুর সাথে চললে বন্ধুর মুখে প্রতিদিন সিগারেট উঠে, ওই সিগারেটটা তোমার মুখেও আসার সম্ভাবনা আছে। তুমি এমন বন্ধুকে পরিহার করো, এমন বন্ধুর সাথে চলা যাবে না যার সাথে চললে আমার রবের আর রাসূলের নাফরমানি হয়ে যায়, তাদের সাথে চলা যাবে না। হ্যাঁ, এই নিয়ে যদি সাক্ষাৎ করো যে আমি আমার বন্ধুকে দাওয়াত দিতে যাই, সিগারেট খাওয়ার জন্য বন্ধ করে লাগে, দাওয়াত দেওয়ার নিয়েতে যাইতে পারো, কিন্তু বন্ধুত্বের জন্য যাইতে পারবে না। আমি আমার বন্ধুকে ততক্ষণ মানি যতক্ষণ বন্ধুর কাছে গেলে আমার রবের নাফরমানি হবে না। আর যদি বন্ধুর সাথে চলার কারণে আমার গালের মধ্যে, মুখের মধ্যে ইয়াবা আসে, যে বন্ধুর সাথে চলার কারণে আমার মুখে গাঁজা আসার সম্ভাবনা আছে, যে দুস্তের সাথে চলার কারণে আমার মুখের মধ্যে ফেন্সি নীল আসার সম্ভাবনা আছে, যে দুস্তের সাথে চলার কারণে আমার মধ্যে আল্লাহর নাফরমানি আসার সম্ভাবনা আছে, এই দুস্তের সাথে তোমার চলা যাবে না, চলা যাবে না। সাবধান, সাবধান, তাদের সাথে চলা পরিত্যাগ করো। সে তোমার আপন না। যে দুস্থ তোমাকে ইমানের হালত থেকে বেআমলের হালতে নিয়ে যাবে, ওই দুস্থ তোমার আপন হতে পারে না। যার সাথে চলার কারণে তুমি নামাজি হবা। ইমাম সাহেব হুজুরের সাথে চলতেছো, ইমাম সাহেব তোমাকে নামাজি বানাবে। একজন মাদ্রাসার তালিবুল আলেমের সাথে যদি তোমার সম্পর্ক হয়, এই তালিবুল আলেম তোমাকে নামাজি বানাতে পারে। তালিবুল আলেমের সাথে চলতে ফিরতে মাঝে মাঝে তুমি মাসআলা জানতে পারবা, তার সাথে চলার কারণে তুমি কোরআনের আয়াত জানতে পারবা, তার সাথে চলার কারণে তোমার মধ্যে দ্বীন আসতে পারে, তার সাথে চলার কারণে তোমার আখিরাতের কথা স্মরণ হতে পারে। এমন একজন বন্ধু বানায় নাও যার সাথে চলার কারণে তোমার আখিরাতের তাজকারা হবে। এমন দুস্থ বানায়ও না যে দুস্থ বানাইলে তোমার আখিরাত নষ্ট হবে, আখিরাত নষ্ট হবে। এই জন্য আল্লাহ তাআলা তো এমন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। এ আমার দোস্ত, এ মুমিন বান্দা, কুনু মা'আস সাদিকিন, তোমরা নেককারদের সঙ্গে থাকো।
নেককারদের সঙ্গে উঠা বসা করো, নেককারদের সাথে চলাফেরা করো, আল্লাহওয়ালাদের সাথে চলাফেরা করো।
নেককারদের সঙ্গে, নেককারদের আল্লাহওয়ালাদের সাথে চলাফেরা।
আজকে ভাই দুঃখের সাথে বলি, আমাদের যুবক ভাইদের যে হালত, এই যুবক ভাইদের হালতের পিছনে আমরাই তো দায়ী।
ভাই দুঃখের সাথে আমাদের যুবক ভাইদের, এই যুবক ভাইদের আমরাই, আমরা যারা ওয়াজ করি, আমরা যারা ইমাম, আমরা যারা
আমরা যারা ওয়াজ করি, আমরা যারা ইমামতি করি, আমরা যারা খতিবগিরি করি, আমরা যারা দাওয়াত ও তাবলীগের সাথে সম্পৃক্ত রাখি, আমরা যারা গার্জিয়ান আছি, মা বাবা আছি, আমরাই তো দোষী আমাদের ছেলেগুলি নামাজ না পড়ার পিছনে।
দাওয়াত মা বাবা আমরাই আমাদের ছেলেগুলি নামাজ আমি কতদিন তাকে কতদিন আমি আল্লাহ তাকে একটা যুবক ইয়াবার সাথে, তার পিছনে আপনি কতদিন, তার পিছনে কতদিন যে লোকটা সুদের সাথে তার বাড়িতে আপনি কতবার গিয়েছেন, তাকে কতদিন কতদিন আল্লাহ আনার জন্য আপনি চেষ্টা করেছেন, কতদিন ফিকির করেছেন, এই জন্য তো আমরা তো কম দায়ী।
আমি কতদিন তার কাছে গিয়েছিলাম, তাকে কতদিন আমি আল্লাহর প্রতি দাওয়াত দিয়েছিলাম, তাকে একটা যুবক ইয়াবার সাথে সম্পৃক্ত হয়ে গেছে, তার পিছনে আপনি কতদিন মেহনত করেছেন, তার পিছনে ফেন্সি খুরের সাথে আপনি কতদিন মেহনত করেছেন, যেই লোকটা সুদের সাথে সম্পৃক্ত হয়ে গেছে তার বাড়িতে আপনি কতবার গিয়েছেন, তাকে কতদিন বুঝিয়েছেন, তাকে কতদিন আল্লাহর পথে আনার জন্য আপনি চেষ্টা করেছেন, কতদিন ফিকির করেছেন। এই জন্য তো আমরা তো কম দায়ী নয়, কম দায়ী তো নয়। মানুষের তো শুধু বদশোনাই করতে জানলাম, যিনি সুদ খান পিছন থেকে গাইলেতেই জানলাম সুদখুর সুদখুর সুদখুর, কিন্তু আপনার সুদ থেকে তাকে বাঁচানোর জন্য, দুটি কথা বলার জন্য, তাকে নসিহত করার জন্য আপনি কতদিন কি চেষ্টা করেছিলেন?
মানুষ শুধু বদশোনাই খান গাইলেতেই জানলাম সুদখোর সুদখোর, কিন্তু আপনার সুদ থেকে তাকে দুটি কথা তাকে নসিহত করার জন্য আপনি কতদিন কি চেষ্টা করেছেন?
সমাজে যারা ঘুষ খায়, সমাজের ঘুষ খায় সমাজ নষ্ট করে, এই সমাজের লোকগুলিকে আপনি বোঝানোর জন্য কতদিন ফিকির করেছেন, কতদিন তাদের কাছে গিয়েছেন?
সমাজে যারা ঘুষ খায়, সমাজের ঘুষ খায়, এই সমাজের লোকগুলিকে আপনি বোঝানোর জন্য কতদিন
আজকে যুবকদের মধ্যে আখলাক নাই, আজকে পিচ্চিদের মধ্যে আদব নাই, আখলাক নাই।
আখলাক নাই, আজকে পৃথিবীর মধ্যে নাই, আখলাক নাই।
আপনি তালাশ করে দেখবেন মুরব্বীরা যে চেয়ারে বসে থাকে সেই চেয়ারের মধ্যে আমাদের যুবকরা গিয়ে বসে যায়।
আপনি তালাশ করে দেখবেন মুরব্বীরা
যে চেয়ার রাখা হয়েছে মুরব্বী বসবে, যে চেয়ার রাখা হয়েছে আদব আখলাকে মুরব্বীরা বসবে, সেই চেয়ারের মধ্যে আমাদের যুবকরা বসে যায়।
যে চেয়ার রাখা হয়েছে আদব আখলাক মুরব্বীরা বসবে, সেই চেয়ারের মধ্যে আমাদের কেন হয়েছে, কেন হচ্ছে?
কেন হয়েছে, কেন হচ্ছে? আমাদের যুবকের মধ্যে সেই চিন্তাই নাই যে আমি মুরব্বীর সামনে কিভাবে চেয়ারে বসবো, এই চিন্তাটাই হারাই গেছে।
আমাদের নাই, সামনে কিভাবে চেয়ারে বসবে, এই চিন্তাটাই হারায় গেছে।
এমন একটা সময় পৃথিবীতে ছিল, আমরা যখন ছোট ছিলাম, আমরা তো আমাদের মুরব্বীদের দেখে দেখেছি, মুরব্বীদের মুখে শুনেছি, এমন একটা সময় এই সকল মুরব্বীরা যখন ছোট ছিল, তোমাদের বয়সও ছিল, সেই সময় মুরব্বীদেরকে জিজ্ঞাসা করে দেখো, আপনারা যখন বয়স ছোট কাল ছিল, 10 11 12 বছর ছিল, তখন তারা কি করতো?
একটা সময় এমন একটা সময় এই সকল তোমাদের বয়স ছিল, সেই সময় মুরব্বীদেরকে জিজ্ঞাসা করে দেখো, বয়স ছোট কাল ছিল, 10 11 12 বছর ছিল,
আমাদের এলাকার মুরব্বী, তোমাদের এলাকার মুরব্বীরা যদি কোনো রাস্তায় দাঁড়িয়ে থাকতো, সেই রাস্তাটা যুবকরা হাইটে যাইত না, হাইটেও যাইতো না, মুরব্বীর সামনে দিয়ে গেলে নিয়ে বেয়াদবি হয়, চেয়ারে বসবো তো দূরের কথা, মুরব্বীদের সামনে উঁচু গলায় কথা বলবে তো দূরের কথা, সামনে দিয়ে হাইটে যাওয়ার সাহস ছিল।
আমাদের সেই রাস্তাটা যুবকরা হাইটে যাইত, হাইটেও যাইতো না, মুরব্বীর সামনে দিয়ে গেলে নিয়ে বেয়াদবি হয়, চেয়ারে বসবো তো দূরের কথা, দূরের কথা, সামনে দিয়ে হাইটে যাওয়ার মুরব্বীদের এত তাজিম ছিল, আদব আখলাকে ভরা ছিল।
মুরব্বীদের এত তাজিম ছিল, আদব আখলাকে ভরা ছিল। কি ভাই, আমরা যারা যুবক আছি, আমাদের সেই মুরব্বীদের আখলাক যদি, মুরব্বীদের শ্রদ্ধা আর সম্মান যদি আমরা না করতে পারি, তাহলে একদিন আসবে তুমিও যখন মুরব্বী হবা, তোমাকেও তোমার পরবর্তী জেনারেশন তোমাকেও ভালোবাসবে না, তোমাকেও ভালোবাসবে না, তোমাকেও শ্রদ্ধার সাথে দেখবে না।
ভাই, আমরা যারা আমাদের সেই মুরব্বীদের আখলাক, শ্রদ্ধা আর সম্মান আমরা না করতে পারি, বাবা
তুমি যদি আদব আখলাক না দেখাইতে পারো, তোমাকেও আদব আখলাক দেখানো হবে।
তোমাকে আদব আখলাক দেখানো।
হবে না।
নিজকে গড়ো।
নিজকে গড়ো।
মুরব্বীদের সামনে, বাপ চাচার সামনে উঁচু গলায় কথা বলা বন্ধ করো।
মুরব্বীর সামনে বাপ উঁচু গলায় কথা বলা বন্ধ করো।
বাপ চাচার সামনে কোনোদিন উঁচু গলায় কথা বলা যায় না।
বাপ চাচার সামনে উঁচু গলায় কথা আব্বা আর চাচার কাছে এরা সামনে কখনোই মাথা উঁচু মাথা নিচু
আব্বা আর চাচার কাছে, মুরব্বীদের, গ্রামের মুরব্বীদের সামনে কখনোই মাথা উঁচু করে দাঁড়ানো যায় না, মাথা নিচু করে দাঁড়াতে হয়, আদবের সাথে দাঁড়াতে হয়। মনে হয় যেন আমি বিনয়ী, মনে হয় যেন আমি অনেক বড় বিনয়ী, এভাবে দাঁড়াতে হয়।
মনে হয় আমি বিনয়ী, এভাবে দাঁড়ায়।
এই আখলাক আমাদের থেকে হারায় গেছে, আখলাকগুলো সব নষ্ট হয়ে গেছে।
আখলাক আমাদের থেকে হারায় গেছে, আখলাকগুলো সব নষ্ট হয়ে গেছে।
আজকে আমাদের মুরব্বীরা, পাশের মধ্যে মুরব্বী আছে, অসুস্থ ব্যক্তি আছে, এই অসুস্থ ব্যক্তি থাকলে কি হবে, পিচ্চিরা যে নাচানাচি ফাল্লাফাল্লি করে, কোনো আদব কায়দা বলতে কিছুই নেই, কিছুই নেই।
পাশের মধ্যে মুরব্বী আছে, অসুস্থ ব্যক্তি আছে, অসুস্থ ব্যক্তি থাকলে কি হবে, কোনো আদব কায়দা বলতে কিছুই নেই।
এই আখলাক কখন তৈরি হবে? একটা দল,
একটা দল,
একটা কাফেলা এমন হওয়া উচিত যে আমরা আমাদের যুবকদের পিছনে কাজ করব, এমন একটা কাজ হওয়া উচিত।
একটা কাফেলা এমন হওয়া উচিত যে আমরা আমাদের যুবকদের পিছনে কাজ করব, এমন একটা কাজ।
মাহফিলে বসে কিছু কিছু যুবকরা আছে, মাহফিলে আসে, আলহামদুলিল্লাহ, আয়সা বৈশা, কিন্তু বন্ধুর সাথে গল্প শেষ করতে পারে না, ডানে বামে কথা বলা শেষ করতে পারে না।
মাহফিলে বসে মাহফিলে আসে, আইসা পয়সা বন্ধুর সাথে গল্প শেষ করতে পারে, ডানে বামে কথা বলা শেষ করতে পারে।
কিরে ভাই, মসজিদে আল্লাহর ঘরে নামাজ তো সারা সপ্তাহ যাও না, যেই মাত্র জুমার নামাজে পড়তে গেলা ওখানে বসেও তোমার বন্ধুর সাথে কথা বলা শেষ হয় না।
আল্লাহর ঘরে নামাজ সারা যেই মাত্র জুমার নামাজ পড়তে গেলা ওখানে বসে তোমার বন্ধুর সাথে কথা বলা শেষ হয়।
মসজিদে বসে বসে ফুটুর ফুটুর করা লাগে।
মসজিদে বসে বসে ফুটুর ফুটুর করা লাগে।
মাহফিলে আসছো 1 ঘন্টা 2 ঘন্টা কথা বলবা, কথা শুনবা, তারপরেও কি তোমার বন্ধুর সাথে কথা বলা বন্ধ হয় না?
মাহফিলে তারপরেও কি তোমার বন্ধুর সাথে কথা বলা, মাহফিলে এসো তোমার বন্ধুর সাথে বন্ধ না করতে পারো, আর বন্ধুর সাথে কথা বলা বন্ধ করবা কখন?
তুমি যদি মাহফিলে এসো তোমার বন্ধুর সাথে কথা বলা বন্ধ না করতে পারো, তাহলে আর বন্ধুর সাথে কথা বলা বন্ধ করবা কখন? তুমি মাহফিলে এসো তোমার হাসাহাসি বন্ধ না হয়, তাহলে তুমি হাসাহাসি বন্ধ করবা কোথায়?
হাসাহাসি, তুমি হাসাহাসি বন্ধ করবা কোথায়?
কি রে বেটা, মাহফিলে এসে তোমার দাঁত বের হয়, মাহফিলে এসে যদি তোমার আখলাকের সৌন্দর্য প্রদর্শন না করতে পারো, তাহলে তুমি আখলাকের সৌন্দর্য প্রদর্শন আর কোথায় করবা?
মাহফিলে এসো তোমার এসো তোমার আখলাকের প্রদর্শন না করতে পারো, তাহলে তুমি আখলাকের সৌন্দর্য প্রদর্শন আর কোথায় করবা?
করবা কোথায়? জায়গাটা কোথায় বলো?
জায়গাটা কোথায়?
মসজিদে জুমার নামাজ পড়তে গেছো, এখনো তোমার ডাইনে বামে বন্ধুর সাথে, তোমার দুই যুবকের সাথে কথা বলা বন্ধ হয় না।
তোমার ডাইনে বামে
মসজিদে গিয়েও যদি তোমার দুনিয়াবি কথা বলতে হয়, তাহলে আর দুনিয়াবি কথা বন্ধ করার জায়গাটা কোথায়?
তোমার দুনিয়াবি আর দুনিয়াবি কথা বন্ধ করার জায়গাটা কোথায়?
আর জায়গাটা কোথায় বলো?
আর জায়গাটা কোথায় বলো?
তাহলে মসজিদ কেন? বাইরে তো ভালো ছিল।
কেন বাইরে তো ভালো ছিল।
এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন, যদিও একটা ইশারাতে বলে দিছেন, যদি তারা আল্লাহর নাফরমানির সাথে তোমার মা বাবা সম্পৃক্ত থাকে, সেই জায়গায় তুমি তোমার মা বাবাকেও আপন মনে করতে পারবে না।
আল্লাহ তাআলা বলছেন, একটা ইশারাতে বলে দিচ্ছেন, যদি তারা আল্লাহর নাফরমানির সাথে তোমার মা বাবা সম্পৃক্ত থাকে, সেই জায়গায় মা বাবাকে আপন না।
তাহলে বন্ধু তো অনেক দূরের কথা, বায়াবগিরি তো অনেক দূরের কথা, সদিক সিদ্দিক সদিক হওয়া তো অনেক দূরের কথা, আপন ভাই ভাই তো পরের কথা, এবং নিজের এলাকার মুরব্বী হওয়া তো পরের কথা।
অনেক কথা, বায়াবগিরি তো অনেক দূরের কথা, পরের কথা, এবং নিজের
যে জায়গায় মা বাবাকেও বলতেছেন তোমরা তাদেরকে আপন বানাতে পারে, আর কাকে আমি আপন বানাবো?
যে জায়গায় মা বাবা কাকে আমি আপন বানাবো?
লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া। রব্বে করিম বলেন, লা তাত্তাখিযু আবাআকুম, তোমরা তোমাদের আব্বা আম্মাকেও আপন মনে করবে না, ভাই বোনকে আপন মনে করবে না। যখন তুমি দেখবে যে তারা তোমার রবের সঙ্গে নাফরমানিতে লিপ্ত আছে, কুফরির মধ্যে লিপ্ত আছে, শিরিকের মধ্যে লিপ্ত আছে, তোমাকেও চাপায় দিতে চায়, ওই জায়গায় তাদের কথা তোমাকে শোনা যাবে না। সে জায়গায় বুঝাই দিতে হবে, মা আর বাবা তোমরা যে কুফরির সাথে আছো, তোমরা যে গুনার সাথে আছো, আমি তোমাদের গুনার সাথে সম্পৃক্ত না। আমার কাছে আমার রবই সবচেয়ে বড়, আমার কাছে আমার রাসূলই সবচেয়ে বড়।
আমার রাসূলই সবচেয়ে।
এটাই বুঝাই দিতে হবে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু
আর একটু আগে থেকে বলি, বদরের যুদ্ধে 70 জন কাফের গ্রেফতার হয়েছে।
আর একটু আগে বদরের যুদ্ধে 70 জন কাফের গ্রেফতার।
কতজন বলেন?
কতজন?
70 জন কাফের বদরের যুদ্ধে গ্রেফতার হয়েছে।
70 জন কাফের বদরের যুদ্ধে গ্রেফতার।
এই 70 জন কাফেরকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মশওয়ারায় বসছেন সাহাবায়ে কেরামকে নিয়ে।
70 জন কাফেরকে নিয়ে আল্লাহ মশওয়ারায় বসছেন সাহাবায়ে কেরামকে নিয়ে।
এই 70 জন কাফেরের জন্য কি করা যায়, কি সিদ্ধান্ত নেওয়া যায়?
এই 70 জন করা যায়, কি সিদ্ধান্ত নেওয়া যায়?
এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল দিলেন, হাবিবে কিবরিয়া এদেরকে ছেড়ে দেন,
এবার হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল দিলেন, হাবিবে কিবরিয়া এদেরকে ছেড়ে দেন,
এদেরকে মাফ করে দেন, জরিমানা নিয়ে নিয়ে তাদেরকে ছাড়া দেন।
এদেরকে মাফ করে দেন, নিয়ে তাদেরকে ছাড়া দেন।
আমার ভাইয়ারা, হযরত উসমান, হযরত আলী, অন্যান্য সাহাবায়ে আজমাইন সবাই বলতে লাগলেন তাদেরকে ছেড়ে দেওয়া হোক, জরিমানা নিয়ে ফিদিয়া নিয়ে নিয়ে ছেড়ে দেওয়া হোক।
আমার ভাইয়েরা, উসমান, হযরত আলী, সাহাবায়ে আজমাইন সবাই বলতে লাগলেন দেওয়া হোক, জরিমানা নিয়ে নিয়ে ছেড়ে দেওয়া হোক।
ফিদিয়া নিয়ে ছেড়ে দেওয়ার জন্য সবাই সবাই খেয়াল দিতেছেন, কিন্তু আমার ভাইরা হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল দেওয়া শুরু করলেন।
সবাই সবাই খেয়াল দিতেছেন, আমার ভাইরা উমরে ফারুক খেয়াল দেওয়া শুরু করলেন।
হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেয়াল দিলেন, খেয়ালের ধরনটা এমন ছিল, খেয়ালের ধরনটা এমন ছিল, হযরত উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, সকলের সঙ্গে আমার কথা মিলবে না, আমার কথা হলো একটাকেও ছাড়া যাবে না, সব কটার মাথা ফেলায় দিতে হবে।
ফারুক রাদিয়াল্লাহু যখন খেয়ালের ধরনটা এমন ছিল, খেয়ালের ধরনটা এমন ছিল, ইয়া রাসূলুল্লাহ, সকলের সঙ্গে আমার কথা মিলবে না, আমার কথা হলো একটা ছাড়া মাথা ফেলায় দিতে হবে,
একটাকেও ছাড়া যাবে না, সব কটা মাথা ফেলায়।
সবকটা মাথা ফেলায়।
হযরত উমর হযরত রাসূল বলেন কেন?
হযরত রাসূল বলেন কেন?
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে মক্কার মধ্যে দাওয়াত দেওয়া শুরু করেছেন সেদিন থেকে তারা আপনার বিরুদ্ধে লাগছে, তায়েফের ময়দানে রক্তাক্ত করছে, শিআবে আবি তালেবের মধ্যে 3 বছর আপনাকে গৃহবন্দী করে জেলখানায় রাখছে, শরীরের মধ্যে
ইয়া রাসূলুল্লাহ, দাওয়াত দেওয়া শুরু করেছেন সেদিন থেকে তারা আপনার বিরুদ্ধে লাগছে, তায়েফের ময়দানে রক্তাক্ত করছে, আবি তালেবের মধ্যে গৃহবন্দী করে জেলখানায় রাখছে, শরীরের মধ্যে
উটের আতুড়ি, উটের ভুঁড়ি আপনার শরীরের উপরে নামাজরত অবস্থায় এনে ফেলাইছে।
উটের আতুরি, উটের নামাজরত অবস্থায় এনে ফেলছে।
আপনাকে কত কষ্ট দিছে, কষ্ট দিতে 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 এক পর্যায়ে এসে তারা সিদ্ধান্ত নিছে দারুণ দোয়াতে বসে বসা ইউখরিজুকা আও ইয়াকতুলুকা, আপনাকে কতল করে দেবে অথবা আপনাকে দেশান্তর করে দেবে।
আপনাকে কত কষ্ট দিতে, কষ্ট দিতে দিতে এক পর্যায়ে এসে তারা
তারা ঘরের মধ্যে বসে বসে সিদ্ধান্ত নিছে। শেষ বলে আল্লাহর আদেশ নিয়ে আপনি মাতৃভূমি ছাড়তে বাধ্য হয়েছেন, আপনি হিজরত করেছেন, যেখানে তাদের ষড়যন্ত্রে তাদের কষ্ট দেওয়ার কারণে আল্লাহর হুকুমে আপনি মক্কা নগরী ছেড়ে চলে আসছেন, মদিনায় চলে আসছেন।
ছাড়তে বাধ্য হয়েছেন। আপনি যেখানে তাদের কষ্ট দেওয়ার কারণে আল্লাহর মদিনায় চলে আসছেন।
মদিনায় আসার পরেও তারা আপনাকে বের করে দেওয়ার পরেও তাদের জাল মিটে নাই, তারপরও আবার সেখান থেকে দলবদ্ধ হয়া মদিনায় আয় আর আপনাকে হত্যা করার জন্য, সাহাবায়ে আজমাইনকে হত্যা করার জন্য তারা চলে আসছে।
মদিনায় আসার পরেও তারা আপনাকে পরেও তাদের তারপর আবার আপনাকে হত্যা করার জন্য, আপনাকে হত্যা করার জন্য
এদেরকে ছাড়া যাবে না, এদেরকে ছাড়া যাবে না, সবকটার মাথা ফেলায়া দেন।
এদেরকে ছাড়া যাবে না, মাথা ফেলায়া দেয়।
এতটুকু শেষ না, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কথা হলো তাদের মাথা ফেলায়া দেন।
এতটুকু শেষ না, বলেন ইয়া রাসূলুল্লাহ, কথা হলো তাদের মাথা দুই নাম্বার কথা হলো মাথা ফেলাবে কে?
দুই নাম্বার কথা হলো মাথা ফেলাবে কে? দুই নাম্বার কথা হলো মাথা ফেলাবে কে?
মাথা ফেলাবে কে?
মাথা ফেলানোর ক্ষেত্রে আমি উমরের খেয়াল হলো, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেয়াল হলো, এই 70 জনের মধ্যে ইয়া রাসূলুল্লাহ আপনি দেখেন, এই 70 জনের মধ্যে রক্তের সম্পর্ক দিক দিয়ে কে আপনার সবচেয়ে কাছের, তাকে আপনার ভাগে নেন, কেল্লা আপনি ফেলাবেন।
মাথা ফেলানোর ক্ষেত্রে আমি উমরের খেয়াল হলো, খেয়াল হলো এই 70 মধ্যে ইয়া রাসূলুল্লাহ আপনি দেখেন, এই রক্তের সম্পর্ক দিয়ে কে কাছে তাকে কেল্লা ফেলাবেন।
আর আমি উমরের বাবাও যদি থাকে আমার কাছে আমার বাবাকে দেন।
থাকে আমার কাছে আমার বাবাকে দেন, এই আমার ভাই থাকে তাদেরকে আমার আমার মা, আমার ভাই, আমার আমার
এই 70 জনের মধ্যে যদি আমার ভাই থাকে, ছেলে থাকে, তাদেরকে আমার কাছে দেন। আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার আত্মীয়কে, ছেলেকে আমি মাথা ফেলায়া বুঝাইয়া দেব। আমি রাসূলের সামনে, আল্লাহর সামনে তোদেরকে ভালোবাসি না, আমি আমার রবের সামনে মা বাবার মাথা ফেলায়া আমি আমার রব আর রাসূলকেই সবচেয়ে ভালোবাসি।
মাথা ফেলায় তোদেরকে আমার রবের সামনে আমি আমার রব আর রাসূলকে সবচেয়ে ভালোবাসি,
আমি সবচেয়ে ভালোবাসি আমার রাসূলকে ভালোবাসি।
ভালোবাসি আমার
প্রয়োজন হলে বাবার মাথা ফেলাবো, তারপর আমি রাসূলকে ভালোবাসি।
তারপর আমি রাসূলকে ভালোবাসি।
এই ছিল সাহাবা আজমাইনদের জজবা, রাসূল প্রেমের জজবা।
এই ছিল সাহাবা রাসূল প্রেমের জজবা।
কি খেয়ালটা দিছেন?
কি কি
এরা আপনাকে মদিনা মক্কা থেকে দেশান্তর করে দিয়েছে, তারপর আপনাকে তারা মারতে আসছে মক্কা, মদিনাতে চলে আসছে, কত দূর 400 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়া চলে আসছে আপনাকে মারার জন্য।
তারপর আপনাকে তারা মারতে আসবে মদিনা কত দূর, 400 চলে আসছে
তাদেরকে আবার সারা কিসের, সব কটার মাথা ফেলায়।
কিসের সব কটার মাথা ফেলায়।
রাসূলের ভালোবাসাটা কি ছিল?
রাসূলের
রাসূলের সামনে সাহাবায়ে আজমাইন আব্বাকেও চিনে নাই, আল্লাহর সামনে রাসূলের সামনে, আল্লাহর সামনে রাসূলের সামনে সাহাবা আজমাইন বাবাকেও চিনে নাই, মাকেও চিনে নাই, এমনকি নিজের ঔরস যার সন্তানকেও চিনে নাই।
আল্লাহর সামনে, রাসূলের সামনে, বাবা মা ঔরস যার সন্তান নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে এক আয়াতে বলেন, এক সাহাবী এক সাহাবী নিজে ইসলাম গ্রহণ করছেন, আর ছেলে ইসলাম গ্রহণ করে না বলে আল্লাহ রাসূলের কাছে গিয়া বলতে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আদেশ দেন, ফিরে এলাম, ইসলাম গ্রহণ করে না কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবী নিজে ইসলাম গ্রহণ করতেন, আর ছেলে ইসলাম আল্লাহ আপনি আদেশ দেন ফিরে এলেন, ইসলাম গ্রহণ করে না কেন?
ফিরাই আর ইসলাম গ্রহণ করা।
ফিরে আর ইসলাম গ্রহণ সাথে সাথে আয়াত লা ইকরাহা
আল্লাহ সাথে সাথে আয়াত নাযিল করছেন, লা ইকরাহা ফিদ্দীন, দ্বীনের মধ্যে ইসলাম মুসলমান বানার জন্য ফিডাফিডি করুন যেত না, সুন্দর করে বুঝাইয়া বলো।
দ্বীনের
এরপর না মানলে আর তোমাকে আঘাত করতে আসলে তখন ছাড়া যাবে না।
এরপর না আঘাত করতে আসতে তখন ছাড়া যাবে না।
কথা বুঝাইতে পারি তো আমার ভাইয়েরা, ইসলাম তো আমাকে এটাই শিক্ষা দেয়, কোরআন তো আমাকে এটাই শিক্ষা দেয়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা, সর্বোচ্চ ভালোবাসা শিক্ষা।
কথা বলুন। সর্বোচ্চ ভালোবাসা শিক্ষা।
এই জন্য আমার ভাইয়েরা, শুরু কথা যেটা বলছিলাম আবার রিপ্লাই করে বলছি, যারা পরে আসছেন কথাটা বোঝার জন্য আমি কিছু আয়াতের হাদিস দিয়া জিনিসটা বোঝানোর চেষ্টা করছি।
আবার রিপ্লাই করে বলছি, যারা পরে আসছেন কথাটা বোঝার জন্য হাদিস দিয়া জিনিসটা বোঝানোর চেষ্টা করছি।
আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদেরকে মা বাবার আনুগত্য করার জন্য বারবার আদেশ করেছেন, মা বাবার আদেশ করার জন্য আমাদেরকে বারবার বলেছেন, কিন্তু এক জায়গায় বলতেছেন সাবধান, মা বাবার কথা ততক্ষণই মানবা যতক্ষণ মা বাবা আল্লাহ এবং রাসূলের মাপকাঠির মধ্যে থাকে।
আল্লাহ এবং আল্লাহর আমাদেরকে মা বাবার বারবার আদেশ করেছেন, মা বাবার আদেশ করার জন্য আমাদেরকে বারবার বলেছেন, এক জায়গায় বলতেছেন সাবধান, মা বাবার কথা ততক্ষণই মানবা যতক্ষণ মা বাবা আল্লাহ এবং রাসূলের মাপকাঠির মধ্যে থাকে।
যদি তোমাকে মাপকাঠির থেকে বাইরে যেতে বলে তখন আর আব্বা আম্মার কথা শুনুন যেত না।
যদি তোমাকে মাপকাঠির থেকে বাইরে যেতে বলে তখন আর আব্বা আম্মার কথা শুনুন যেত,
বুঝাইতে পারছি না এখন? ফজর নামাজের সময় তোর মাত্র 15 বছর বয়স এনে এখন রোজা রোজা রাখুন যেত না, শরীরে খালি যাব।
বুঝতে পারছেন? ফজর নামাজের সময় শুনলে খালি জীবন
মেয়ে মানুষের বিয়া শাদী দন লাগবো, হ্যাঁ বেড়াই আইব দেখবার লাগে রোজা ভেঙ্গেলা।
মানুষের বিয়া দেখবালে রোজা ভেঙ্গেলা।
রোজা যদি ভাঙতে বলে 16-17 বছর বয়সের মেয়েকে যদি রোজা আজকে তোরে দেখতে আইব, চেহারাটা হুগাইয়া থাকবো, এখন কি করেন যেত না, আজকে রোজা রাখুন যেত না।
মেয়েকে রোজা চেহারাটা হুগাইয়া থাকবো।
যদি তোমার আব্বা আম্মা এক কথা বলে সাবধান, ইসলাম বলে না না না, আমার যেমনই হক আমি আমার তোমার কথা শুই না আমার রবের নাফরমানি করতে পারবো না, রবের নাফরমানি করা যায়।
বলে শুনে আমার পারবো না, রবের নাফরমানি।
হযরত উমর ফারুক একটা কথা বলছিলেন, আমি আমার জীবনে এই শব্দটা নিয়ে চলি, ইল্লাম ইয়াগদাব আলাইয়া রাব্বি ফালা উবালি।
উমর ফারুক, আমি আমার জীবনে এই
আমার যার জীবনের সবচেয়ে বড় হাতিয়ার ছিল এটাই, ইল্লাম ইয়াগদাব আলাইয়া রাব্বি ফালা উবালি। আমার রব যদি আমার প্রতি সন্তুষ্ট থাকে, পৃথিবীর সমস্ত মানুষ অসন্তুষ্ট হয়ে গেলে আমি উবাইদুল্লাহর কিছু আসে যায় না।
আমার প্রতি পৃথিবীর আমি উবাইদুল্লাহর কিছু আসে না।
এটাই হলো মূল মন্ত্র।
এটাই
রব যদি সন্তুষ্ট থাকে, কে খুশি থাকলো সেটা দেখার দরকার নাই।
খুশি থাকলো সারা দুনিয়া
আর সারা দুনিয়া মানুষ খুশি করলাম আর রব অসন্তুষ্ট হয়ে বয়ে রইল, সেই জীবনের আমার কোনো মূল্য নাই।
সেই জীবনের আমার কোনো মূল্য নেই।
এটাই হবে মূল মন্ত্র, এটাই হবে মূল তন্ত্র, সকলের হয়ে উচিত। হযরত উমর ফারুক বলেছিলেন, ইল্লাম ইয়াগদাব আলাইয়া রব্বি ফালা উবালি, আমার রব যদি আমার প্রতি নারাজ না হয় আমি কাউকেই পরোয়া করি না,
আমি কাউকেই পরোয়া করি।
রবের সন্তুষ্ট। এজন্য উমর ফারুক যখন দুনিয়াতে বিদায় হবেন, শেষ মুহূর্তে আঘাত করছে আবু লুকলু নামে এক ব্যক্তি, আয়েশা হযরত হাসান, হযরত হুসাইন হযরত হাসান বিন আলী, হযরত হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, হযরত হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছিলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি খুব পেরেশানি মনে হয়, চেহারার দিয়ে একবারে মলিন হয়ে গেছে গা, আপনি জানেন না আপনি দুনিয়াতে বিদায় হওয়ার সাথে সাথে আল্লাহ আপনার জান্নাত দিব।
উমর ফারুক যখন হবেন শেষ মুহূর্তে আঘাত করতে আবু আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছিলেন, আপনি জানেন না
আমার নানাজি কয়ে গেছে না, ও ওমরু ফিল জান্নাহ, উমর জান্নাতি হবে, এই কথা তো আমার নানাজি বলে গেছে, তা আপনি পেরেশানি করেন কে?
মৃত্যুর সময় শাহাদতের পেয়ালা নসিব হবে। এই মুহূর্তে হযরত উমর ফারুক বলেন, হাসান ইবনে আলী, আমি এই সময়ে পেরেশানিতে আছি, মৃত্যুর ভয়ে না, আমি এই সময় আল্লাহর কাছে পেরেশানিতে আছি, আমি এই সময় পেরেশানি করতেছি এই জন্য যে আমার এই মরণের সময় আমার রব আমার প্রতি সন্তুষ্ট আছে কিনা, আমি এই জন্য কাঁদতেছি। এজন্য আমার ভাইয়েরা, রবের সন্তুষ্টি সবচেয়ে বড় সন্তুষ্টি। আমার রবের সন্তুষ্টি করতে গিয়ে, আমার মালিকের মর্জি তালাশ করতে গিয়ে, রাসূলের মর্জি তালাশ করতে গিয়ে যদি সেটা আমার মা বাবার বিরুদ্ধে চলাচল হয়, সেটা আমার কিছু করার নেই, সেটা আমার কিছু, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে কথাগুলির বা আমল করার তৌফিক দেন, সকলে বলে আমিন। এই কথাগুলি নিয়ে আমরা আমাদের জীবন চলার পাথেয় বানাবো, পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই তাফসীরুল কোরআন মাহফিল, এই শান্তিনগর নাগরবাড়ির যার নামে আলহাজ আব্দুল মজিদ মেম্বার, ওনার কবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দেন, সকলে বলে আমিন। এবং আপনাদের এই মাহফিলকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যেন চালু রাখেন, আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলে আমিন। এখন আপনাদের সামনে বয়ান করবেন আপনাদের গ্রামের।